যারা মারছিল তারা মারতে মারতে বলছিল তারা দিদির লোক, এখানে বিজেপির কি কাজ, এখানে বিজেপিকে দরকার নেই, এই সমস্ত কথা বলতে বলতে তারা মারছিল। এবং তারই সঙ্গে ওখান থেকে যদি আমরা না বেরোতাম তাহলে প্রাণে বাঁচতে পারতাম না। আমরা গাড়িতে উঠে পড়ার পরেও আমাদের গাড়ি থেকে নামানোর চেষ্টা করা হচ্ছিল টেনে হিঁচড়ে, সেটা ওরা করতে পারেনি। যদি পারতো, গাড়ি থেকে যদি একবার নামিয়ে দিত তাহলে পাথর দিয়ে থেতলে আমাদের ওখানেই মেরে ফেলতো। ওখান থেকে বেরিয়েছি বলেই আমরা প্রাণে বাঁচতে পেরেছি। কে বলছেন এই কথা? বক্তা বিজেপির সাংসদ খগেন মুর্মু। আর এই ঘটনার কথা সামনে আসার পরেই বিজেপির, বঙ্গ বিজেপির এই মুহূর্তে সাফ দাবি, পদক্ষেপ এখানে গ্রহণ করতেই হবে, অ্যাকশন নিতে হবে, কাজ করে দেখাতে হবে, কথায় আর কিছু হবে না। এই জিনিসটাকে আমরা এত সহজে যেতে দেব না, কিছুতেই এটাকে আমরা সহজে ছাড়বো না, অতএব কাজ করে দেখাতে হবে। কিন্তু কি করবে আর কেই বা করবে? বিজেপির নিশানা কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী বা অমিত শাহর দিকে নয়। বিজেপির নিশানা এই যে কাজ করতেই হবে, অ্যাকশন নিতেই হবে, এই দাবি এই মুহূর্তে ঘরের কাছের একজন মানুষের কাছে। একজন এমন মানুষ যিনি চুপটি করে ঘাপটি মেরে বসে আছেন বেশ অনেকদিন ধরে, তাকেই বিজেপি এই মুহূর্তে বলছে সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, উদাসীন থেকো না, সাড়া দাও, অ্যাকশন তোমাকে নিতেই হবে, শুধু কথায় আর চিঁড়ে ভিজবে না। অনেকদিন পরে বিজেপির দাবি বা বিজেপির আবারও মনে পড়েছে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের কথা। দেখুন, জগদীপ ধনখড় চলে যাওয়ার পরে বিজেপি অনেকদিন বেশ কয়েক মাস আশায় বসেছিল যে সিভি আনন্দ বোস হয়তো জগদীপ ধনখড়ের মতোই একটা তৎপর ভূমিকা পালন করবেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কিন্তু সেই আশা করতে করতে ফাইনালি বিজেপি খানিকটা হালই ছেড়ে দিয়েছিল। এখন যখন দেখতে পাওয়া যাচ্ছে ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের ওই পার্টি অফিস ভাঙচুরের ক্ষেত্রে সেখানে যেরকম রাজ্যপালের কাছে তৃণমূল কংগ্রেস যাবে, কথা বলবে, এই সমস্ত আবেদন নিবেদনের কথা সামনে উঠে আসছে, সেখানে বঙ্গ বিজেপিরও দাবি, বঙ্গ বিজেপিরও বক্তব্য কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে যে আপনাকে পদক্ষেপ নিতেই হবে, বেঙ্গল ওয়ান্টস অ্যাকশন, সময় এসে গেছে এই রাজ্য সরকারের বিরুদ্ধে সাংবিধানিকভাবে পদক্ষেপ নেবার এবং সেই কাজটা আপনাকে করতে হবে। দেখুন, বঙ্গ বিজেপি এইরকম ভয়াবহ একটা ঘটনার পরে রাজ্যপালের কাছে এই দাবি তো করছেন, কিন্তু সিভি আনন্দ বোস যিনি বেশ অনেকদিন ধরে নিরানন্দ হয়ে বসে রয়েছেন, তিনি কি আদৌ কোনো পদক্ষেপ গ্রহণ করবেন? এবং বিজেপি হঠাৎ এই মুহূর্তে রাজ্যপালের কাছে এই দাবিটা কেন করছেন? রাজ্যপালের সঙ্গে রাষ্ট্রপতির সাক্ষাৎকে কেন্দ্র করেই কিন্তু বিজেপির এই দাবিটা আরো বেশি করে সামনে উঠে এসেছে। দেখুন, রাষ্ট্রপতির সঙ্গে দিল্লিতে আমাদের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি সাক্ষাৎ করে বেরোনোর পর সাংবাদিকদের মুখোমুখি হন। সেই সময় তখনও পর্যন্ত খবর যেটা ছিল যে খগেন মুর্মুর ওপরে ওই ভয়াবহ হামলার পরে 48 ঘন্টা কেটে গেছে, কিন্তু তখনও পর্যন্ত একজনকেও পুলিশ গ্রেপ্তার করতে পারেনি।
সেই সময় সিভি আনন্দ বোস সাংবাদিকদের মুখোমুখি হন এবং বেশ অনেক দিন পর দেখা যায় রাজ্যের বিরুদ্ধে একটা কড়া অবস্থান নিয়েছেন সিভি আনন্দ বোস। তিনি বলেন, পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ চলছে, পশ্চিমবঙ্গে দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াচ্ছে, গুন্ডা রাজ চলছে, পশ্চিমবঙ্গের মানুষ আরও ভালো পুলিশি ব্যবস্থা, আরও ভালো প্রশাসন ডিজার্ভ করেন, পশ্চিমবঙ্গের মানুষের সেটাই পাওয়া উচিত। এই দুষ্কৃতীদের বিরুদ্ধে সকলকে একজোট হতে হবে, রাজ্যকেই পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, রাজ্যকেই নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রাজ্য যদি এই পরিস্থিতি সুরাহা করতে না পারে তাহলে কিন্তু রাজ্যের সাধারণ মানুষকে এর ফল ভোগ করতে হবে এবং রাজ্যের সাধারণ মানুষকেই এর দামও দিতে হবে। তারই সঙ্গে সিভি আনন্দ বোস বলেন যে রাজ্য যদি সঠিক পদক্ষেপ গ্রহণ না করে তাহলে সাংবিধানিকভাবে যা যা পদক্ষেপ গ্রহণ করার আমি কিন্তু সেটাই করব। এবার এই কথা শুনে অনেকেই আশায় বুক বাঁধছিলেন, কিন্তু বিজেপির প্রচুর কর্মী সমর্থকদের আশার উপরে এক বালতি জল ঢেলে দিয়ে সিভি আনন্দ বোস বলেন যে সাংবিধানিক পদক্ষেপ মানে কিন্তু 355 বা 356 ধারার কথা আমি একেবারেই বলছি না। তিনি বলেন যে নাগরাকাটার ঘটনার পর পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আধা সামরিক বাহিনী মোতায়েন করার কথা তিনি বলছেন এবং তার রিপোর্টে সেই প্রস্তাবের কথা তিনি জানিয়েছেন। রাজ্যপালের এই বক্তব্য সামনে আসার পরে যেটা জানা যায় যে পুলিশের তরফ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দেখুন, এমনিতে যেটা খবর সামনে এসেছিল যে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের ওপরে প্রায় 100 জন মানুষ, 100-র বেশি মানুষ চড়াও হয়েছেন। সেখান থেকে দাঁড়িয়ে পুলিশ প্রথম 48 ঘন্টায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি, তারপরে দুজনকে তারা গ্রেপ্তার করেছেন। তারপরের দিন খবর আসে যে পুলিশ আরো দুজনকে, মানে টোটাল চারজনকে গ্রেপ্তার করেছে। তবে এখানে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য যেটা সামনে উঠে আসে, খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষকে আক্রমণের ঘটনায় যাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল, এফআইআর এ যাদের নাম ছিল তাদের মধ্যে একজনকেও পুলিশ কিন্তু এখনো পর্যন্ত ধরতে পারেনি, তা বাদ দিয়ে চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এবার এই যাদের পুলিশ গ্রেপ্তার করেছে তার মধ্যে দুজনের নাম হচ্ছে তোফায়েল হোসেন এবং শাহনুর আলম। যেহেতু তারা সংখ্যালঘু এবং তারা আক্রমণ করেছিলেন এই খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষকে বলে পুলিশ তাদের গ্রেপ্তার করেছেন, এই কথাটা সামনে আসার পরে কিন্তু বিজেপির প্রাথমিক অভিযোগ যে বাংলাদেশি এবং সংখ্যালঘুদের খেপিয়ে তুলে তাদের উস্কে দিয়ে তাদের দিয়ে তৃণমূল কংগ্রেস এই সাংসদ এবং বিধায়কের উপরে আক্রমণ করিয়েছিলেন, এই অভিযোগটা আরো বেশি জোরদার হয়। এবং এরপরেই বঙ্গ বিজেপির তরফ থেকে এই দাবি তোলা হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে উদ্দেশ্য করে যে রাজ্যপালকে সাংবিধানিক ব্যবস্থা এবার গ্রহণ করতেই হবে, শুধু কথায় আর কাজ হবে না, কাজে করে দেখাতে হবে। এবার এখানেই প্রশ্ন উঠে আসে যে বঙ্গ বিজেপির তরফ থেকে এই আবেদন বা এই দাবিটা রাজ্যপালের প্রতি কেন করা হচ্ছে? কেন্দ্র বা নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাদের কাছে এই দাবি না করে কেন রাজ্যপালের কাছে তারা এই দাবি করছেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন, মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যুর ঘটনার সময় রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি বলেছিলেন যে এই রাজ্যে এরপর আবার যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে এই সরকারের বিরুদ্ধে সাংবিধানিক ব্যবস্থা গ্রহণ করা হবে। সাংবিধানিকভাবে আমার যা ব্যবস্থা গ্রহণ করার মতো রয়েছে সেটা আমি অবশ্যই করব। তাই এই মুহূর্তে আমরা রাজ্যপালকে মনে করিয়ে দিতে চাই তিনি যেন তার দায়িত্ব পালন করেন এবং সাংবিধানিক পদক্ষেপ এই রাজ্য সরকারের বিরুদ্ধে যেন গ্রহণ করা হয়। তারই সঙ্গে কেন্দ্রের কাছে বঙ্গ বিজেপি কেন আবেদন করছে না, কেন্দ্রকে কেন ব্যবস্থা গ্রহণ করতে বলা হচ্ছে না, সেই দাবি বঙ্গ বিজেপির তরফ থেকে কেন তোলা হচ্ছে না, এই প্রশ্নের উত্তরে শুভেন্দু অধিকারী বলেন যে কেন্দ্রের এখানে কিছু করার নেই, ঘটনাটা রাজ্যে ঘটেছে, রাজ্যের বিধায়ক এবং সাংসদের ওপর আক্রমণ সেটা রাজ্যের ভেতরে হয়েছে, এখানে রাজ্যের কাছ থেকেই আমাদের ন্যায় এবং বিচার ছিনিয়ে আনতে হবে, কেন্দ্রের এখানে কিছু করার নেই। এখন বিষয়টা হচ্ছে এখানে একদিকে রাজ্যপালের সাংবিধানিক দায়িত্ব তাকে মনে করিয়ে দেওয়ার বিষয়টা যেমন রয়েছে, তেমনি আরেকদিকে এই প্রশ্ন উঠে আসছে যে খগেন মুর্মুর এই রক্তাক্ত হওয়ার ঘটনার পর পশ্চিমবঙ্গের বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে থেকে এই যে প্রশ্নটা বারবার উঠে আসছিল যে কেন্দ্রের বিজেপির নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিজেপির দিকে নজরই দিচ্ছে না, আমাদের খামোখা সবসময় মার খেতে হয়, এখন বিজেপির সাংসদদের পর্যন্ত পশ্চিমবঙ্গে মার খেতে হচ্ছে, তাহলে বিজেপির সাধারণ কর্মী সমর্থকদের নিরাপত্তা কোথায়? এই নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি ভাবছে বা তারা কেন পদক্ষেপ গ্রহণ করছে না, এই যে প্রশ্নগুলো উঠে আসছিল সেগুলোর থেকে চোখ ঘোরানোর জন্যেই কি শুভেন্দু অধিকারীর এই বক্তব্য যে কেন্দ্রর এখানে কিছুই করার নেই? এবং এই যে কথাটা শুভেন্দু অধিকারী বলছেন যে কেন্দ্রের এখানে কিছুই করার নেই, এটা কি সত্যি? মানে কেন্দ্রীয় সরকার বলুন বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির সব থেকে শক্তিশালী দুজন নেতা নরেন্দ্র মোদী বা অমিত শাহ, তাদের এই বিষয়ে কিছু করার নেই, যেখানে একজন সাংসদ, দেশের একজন সাংসদ এইভাবে আক্রান্ত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, সেখানে তাদের কিছুই করার নেই। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কিন্তু তাদের অনেক কিছু করার মতো জায়গা, অনেক কিছু করা আমরা বহুবারই দেখেছি, তাহলে এই রাজ্যের ক্ষেত্রে তাদের জন্য কিছু করার নেই, ব্যাপারটা কি করে হতে পারে? যাই হোক, তারই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এই ঘটনায় কিন্তু জনস্বার্থ মামলাও অলরেডি দায়ের করা হয়েছে হাইকোর্টে। একটি মামলায় এনআইএ তদন্তের দাবি করা হয়েছে, তেমনি সিবিআই তদন্তের দাবি করেও কিন্তু মামলা হয়েছে। তারই সঙ্গে একজন আইনজীবী একটি মামলায় এই দাবিও করেছেন আদালতের কাছে যে যেহেতু খগেন মুর্মুর ওপরে আক্রমণ করা হয়েছে এবং তাকে রক্তাক্ত করা হয়েছে, তাই জনজাতি আইনের ধারা অনুযায়ী কিন্তু মামলা করতে দেওয়ার অনুমতি যেন হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়। এখন হাইকোর্টের তরফ থেকে কি ধরনের অনুমতি দেওয়া হবে না হবে সে তো সময় বলবে, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের রাজ্যে আমরা সিবিআই, ইডি, এনআইএ এই কথাগুলো বহুবার শুনেছি। যদি আদালতের তরফ থেকে এই মামলা করার অনুমতি দেওয়াও হয়, সিবিআই বা এনআইএ তদন্তের অনুমতিও যদি দেওয়া হয়, তারপরেও এর আসল কোনো ফল দেখতে পাওয়া যাবে কিনা সেই নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন রয়েছে। হতে পারে যে এই ধরনের কেন্দ্রীয় কোনো তদন্তকারী সংস্থা তদন্ত করতে শুরু করলো, কিন্তু তাতে আসল দোষীরা ধরা পড়বেন কিনা বা ধরা পড়লেও তারা শাস্তি পাবে কিনা সেই নিয়ে বিশাল প্রশ্নের জায়গা পশ্চিমবঙ্গের বুকে অবশ্যই রয়েছে। হয়তো দেখা যাবে এইসব মামলার নিষ্পত্তি হতে হতে আরো 5 বছর পরে আবার লোকসভা নির্বাচন চলে এলো এবং খগেন মুর্মুর নিজেরই আবার নির্বাচনে দাঁড়ানোর সময় হয়ে গেল যদি তিনি টিকিট পান।
যাই হোক, এই মুহূর্তে খগেন মুর্মু হাসপাতালে রয়েছেন, শঙ্কর ঘোষ ছাড়া পেয়েছেন। খগেন মুর্মু আরও বেশ কয়েকদিন চিকিৎসাধীন থাকবেন। তার রক্তে শর্করার মাত্রা বেশি এমনটাই চিকিৎসকদের তরফ থেকে জানানো হয়েছে। তাকে বেশি কথাবার্তা বলতে বারণ করা হয়েছে এবং তার শারীরিক অবস্থার খানিকটা উন্নতি হলে তার অস্ত্রোপচার হতে পারে এমনটাই জানতে পারা যাচ্ছে। এবার সংবাদ মাধ্যমের তরফ থেকে তো বুম নিয়ে অবশ্যই হাসপাতালের ভেতরেও তারা ঢুকে পড়েছেন এবং সেখানেও তারা খগেন মুর্মুকে প্রশ্ন করছেন কি হয়েছে, সেদিন কারা তার উপরে হামলা করেছিলেন। সেখানে অত্যন্ত ভাঙা ভাঙাভাবে খুব আস্তে আস্তে খগেন মুর্মু কয়েকটি কথা সামনে রেখেছেন, সেটা নিয়েও অবশ্যই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আক্রমণও শুরু হয়ে গেছে। যেমন খগেন মুর্মুকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনাকে সেদিনকে কারা মেরেছে, কারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল, খগেন মুর্মু বলেন, খুবই আস্তে আস্তে তিনি বলেন তৃণমূল। বেশ কয়েকবার রাজ্যের শাসক দলের কথা তিনি বলেন, এই তৃণমূল শব্দটা বেশ কয়েকবার তিনি উচ্চারণ করেন এবং তারই সঙ্গে তিনি বলেন যে খুনের চক্রান্ত করা হয়েছিল, ওরা সবাই তৃণমূল ছিল। এই কথা শোনার পর এর পরিপ্রেক্ষিতে আবার এর উত্তর দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলছেন এই ঘটনা একেবারেই ঠিক হয়নি, আমরা প্রথম থেকেই বলে আসছি এগুলো আমরা সমর্থন করি না, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, কিন্তু এইসব খুনের চক্রান্ত বলে যেসব দাবি করা হচ্ছে সেগুলো তো গল্পের গরু গাছে তোলা হচ্ছে। কেউ যদি খুনই করতে চাইবে, প্রাণী মারতে চাইবে, তাহলে সে গাল কাটতে যাবে কেন? খগেন মুর্মু তো আসলে ওই লিখে দেওয়া চিত্রনাট্যগুলো পড়ে যাচ্ছেন। তৃণমূল কংগ্রেস যেভাবেই বিষয়টা নিয়ে কটাক্ষ করুক না কেন বা যাই বলুক না কেন, শিরোনাম যেখানে এটা যে জনজাতি সাংসদের ওপরে হামলা, সেখানে এই বিষয়টা বিজেপি এই ভোটের আগে আগে খুব সহজেই ছেড়ে দেবে, এটা যেতে দেবে, এটা নিয়ে খুব বেশি কথা বলবে না এমনটা একেবারেই নয়, বরং বিজেপি এই জিনিসটা নিয়ে আরও বেশি করে চাপ সৃষ্টি করবে সেই সম্ভাবনাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অলরেডি আমরা একটি সংবাদ মাধ্যমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রতিবেদন বলছে যে বিজেপির সংগঠনের তরফ থেকে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে জানানো হয়েছে উত্তরবঙ্গের 54টা যে বিধানসভা আসন রয়েছে তার মধ্যে 44 থেকে 48টায় বিজেপি তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই খগেন মুর্মুর সঙ্গে যে ঘটনা ঘটেছে সেটাকে ব্যবহার করে উত্তরবঙ্গে খুব বেশি বিজেপি কিছু প্রভাব ফেলতে না পারলেও জনজাতি প্রধান এলাকা যেগুলো পশ্চিমবঙ্গে রয়েছে সেখানে কিন্তু বিজেপি অবশ্যই এটাকে কাজে লাগানোর চেষ্টা করবে। জানা যাচ্ছে যে 2019-এ জনজাতি প্রধান এলাকাগুলোতে বিজেপি যে ধরনের সমর্থন পেয়েছিল তারপর থেকে সেই সমর্থনে কিন্তু বেশ কিছুটা ভাটা পড়েছে, খানিকটা কমেছে। এখন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সেই সমস্ত জায়গাগুলোই কিন্তু খগেন মুর্মুর ওপরে এই আক্রমণের ঘটনাটাকে আরো বেশি করে হাইলাইট করবে বিজেপি এবং সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে বিভিন্ন জনজাতি প্রধান এলাকায় জখম খগেন মুর্মুর মুখের ছবি পোস্টার বা ব্যানার আকারে সেখানে লাগিয়ে দেওয়ার পরিকল্পনাও কিন্তু বিজেপির তরফ থেকে করা হয়েছে, যাতে সেখানকার মানুষকেও বারবার এটা মনে করিয়ে দেওয়া যায় যে সাংসদের সঙ্গে কি ধরনের ঘটনা ঘটেছে। রাজনীতিতে একটা কথা আছে যেখানে বলা হয় never let a good tragedy go to waste. এক্ষেত্রেও কিন্তু বিষয়টা সেই রকমই, বিজেপি নির্বাচনের আগে সব রকমভাবে এটাকে ব্যবহার করা বা এটার মাধ্যমে ন্যারেটিভ তৈরি করা, মানুষকে আরো মনে করিয়ে দেওয়া, চাপ সৃষ্টি করা সমস্তটাই করতে থাকবে। এবং এক্ষেত্রে বিষয়টা বলা যেতে পারে ঠিকই যে নির্বাচনের মুখে এই রকম একটা ইস্যুকে ছেড়ে দেওয়া বা যেতে দেওয়া সেটা মূর্খামিই হবে।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।